এটা হচ্ছে একটা নষ্ট 24 ইঞ্চি এলইডি টিভির সার্কিট এবং এটা কিন্তু এখন আমি মডিফাই করে একটা এমপ্লিফায়ার সার্কিটে কনভার্ট করেছি। তো ওটা নিয়ে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, যেখানে অনেকে কমেন্ট করছিলেন যে এটার লং ভিডিও চাই এবং কিভাবে করলেন এটা সম্পূর্ণ ডায়াগ্রাম দেন। তো আজকের ভিডিওতে সবগুলোই দেখতে পাবেন, শুধু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ফার্স্টে এটা সার্কিটের ডায়াগ্রামটা দিই যে এটা কিভাবে আমি কানেকশন করেছি, তারপরে এটাতে এমপ্লিফায়ার তৈরি করা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে টিভির সার্কিট, যেটা কিন্তু আরও একটু বড় ছিল, এই অংশটুকু আমি কেটে ফেলেছি যেটা শর্ট ভিডিওতে দেখেছেন। তো এখন যে অংশটুকু এখানে রয়েছে, এখানে কিন্তু এই অংশটা হচ্ছে এটার পাওয়ার সাপ্লাই অংশ এবং এটা হচ্ছে এটার এমপ্লিফায়ার আইসি। তো এমপ্লিফায়ার তৈরি করার জন্য কিন্তু এখানে আমার সমস্ত কিছুই ওকে আছে। তো জিনিসটা আপনাদের একটু বোঝাই, এখানে যে পাওয়ার সাপ্লাই অংশ দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ডিসি 12 ভোল্ট আউট হচ্ছে, আর এই ডিসি 12 ভোল্ট কিন্তু সরাসরি এমপ্লিফায়ার আইসিতে এসেছে এবং এমপ্লিফায়ার আইসি কিন্তু অন আছে। আর এমপ্লিফায়ার আইসিটা কিন্তু চালানোর জন্য এটাতে অডিও ইনপুট দেওয়া লাগবে এবং আউটপুটটা নেওয়া লাগবে। তার জন্য গুগল থেকে আমি ডায়াগ্রাম দেখে এটার যে অডিও ইনপুট পিন আছে এখান থেকে এদের দেখতে পাচ্ছেন অডিও ইনপুটটা দিয়েছি। আর অডিও ইনপুটের মাথাতে একটা ক্যাপাসিটর লাগিয়েছি যেন অডিওটা আরেকটু ভালো হয়। আর এখানে আরেকটা জিনিস দেখা, এখানে একটা রেজিস্টার দেখতে পাচ্ছেন। এখন ভাবতে পারেন এটা কী কাজে ব্যবহার হচ্ছে। তো সাধারণত এই ধরনের এমপ্লিফায়ার আইসিগুলো যখন টিভি বন্ধ থাকে তখন কিন্তু এগুলো মিউট অবস্থায় থাকে। আর এই সার্কিটের যেহেতু মেন আইসিটা নষ্ট, তার মানে এই সার্কিটটা পুরোটাই বন্ধ, যার ফলে এমপ্লিফায়ার আইসিতে ভোল্টেজ থাকলেও এটা চলবে না। তো এটা চালানোর জন্য ফার্স্টে এই আইসিটাকে আমাকে আনমিউট করতে হবে, যার ফলে এইখানের এই পিনটাতে একটু ভোল্টেজের প্রয়োজন। আর যে ভোল্টেজটা আমি দিয়েছি এই রেজিস্টারের মাধ্যমে, আর এই রেজিস্টারের এই পিনটা হচ্ছে কিন্তু 12 ভোল্ট ইনপুট পোর্ট আইসির। এখান থেকে রেজিস্টারের মাধ্যমে 12 ভোল্টের পিন এখানে মিউট পিনে যাচ্ছে এবং এমপ্লিফায়ার আইসিটা আনমিউট হচ্ছে। আর এইখানে যে তারটা দেখতে পাচ্ছেন এটা অডিও ইনপুটের হচ্ছে নেগেটিভ, আর নেগেটিভটা কিন্তু এখানে মেন পাওয়ারের নেগেটিভের সাথে সংযুক্ত করতে হয়েছে। এই হচ্ছে এই সার্কিটের কমপ্লিট করার ডায়াগ্রাম। যদিও ডায়াগ্রাম বলছে এটা কিন্তু কমপ্লিটই আছে, শুধু এমপ্লিফায়ার কানেকশনটা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন অডিও আউটপুট নেওয়ার জন্য স্পিকারের কানেকশন সরাসরি দেওয়া আছে। তো এটা আপনাদের বোঝানোর পরে চলুন বেশি দেরি না করে এটা সুন্দরভাবে ক্যাবিনেটের ভিতরে ফিটিং করে ফেলি এবং এমপ্লিফায়ারটা কমপ্লিট করি। তো এখানে এমপ্লিফায়ারটি তৈরির জন্য আমি এই ক্যাবিনেটটা ইউজ করেছি, যেটা কিন্তু খুবই ছোট একটা ক্যাবিনেট এবং এটার ভেতর সার্কিটটা খুব সুন্দরভাবে এঁটে যাবে। তো ক্যাবিনেটটা খুলে, সরি ভিতরে তার রেখে দিয়েছিলাম আগ থেকেই। তো ক্যাবিনেটটার ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট জায়গা আছে এই এমপ্লিফায়ার সার্কিটটি এখানে বসানোর জন্য। আর এটাতে কিন্তু আমি MP3 বা অডিও প্লেয়ার লাগাবো, সেটার ব্যবস্থাও কিন্তু এখানে সুন্দরভাবে করা আছে। তো ফার্স্টে যেটা করব, এই সার্কিটটার ভেতরে লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এসি ইনপুটের কানেকশনটা কিন্তু আগে দিয়েছিলাম, এটা যেহেতু এর আগেও চেক করেছি। তো এটা কিন্তু ক্যাবিনেটের ভেতরে সুন্দরভাবে ফিট হয়ে যাচ্ছে।
এরপরের বিষয় হচ্ছে এই MP3 চালানোর জন্য কিন্তু আবার 5 ভোল্টের প্রয়োজন, যেটা কিন্তু এই সার্কিট থেকে সরাসরি 5 ভোল্ট বের হচ্ছে না। যদিও বের হওয়ার লাইন ছিল, কিন্তু এটার মেন আইসি তুলে ফেলার কারণে বা কেটে ফেলার কারণে 5 ভোল্ট আর নেই। তার জন্য এখানে একটা 5 ভোল্টের ব্যবস্থা করতে হবে। তো এটা চালানোর জন্য আমি 12 ভোল্ট থেকে এই 7805 একটা ট্যাগ ইউজ করব। এই ট্যাগের মাধ্যমে কিন্তু এটা 12 ভোল্ট থেকে 5 ভোল্ট বের হবে এবং এই MP3টা সুন্দরভাবে রান হবে। আর এই 78.5 ট্যাগটা আমি কোথায় লাগাবো সেটা দেখাচ্ছি। তো এটার এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পিন আছে, এটা কিন্তু সরাসরি 12 ভোল্ট বের হচ্ছে এই পিন দিয়ে। তো পিনটা তুলে ফেলে সুন্দরভাবে 78.5 ট্যাগটা আমি এখানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন পিনটা কিন্তু তোলা হয়ে গেছে। এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটাতে কিন্তু লাইন আছে এবং এখানে লেখা আছে প্লাস পজিটিভ 12 ভোল্ট এবং জিএনডি, জিএনডি মানে হচ্ছে গ্রাউন্ড। সো সুন্দরভাবে এটাতে কিন্তু ট্যাগটা ফিটিং হয়ে যাবে। তো এটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার এটা শুধু সুন্দরভাবে ক্যাবিনেটের ভিতরে ফিট করতে হবে। তো চলুন দ্রুত সেটাও করে ফেলি। তো দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের ভিতরে সব কিছু লাগানোর পরে কিন্তু এগুলো সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। তো চলুন এমপ্লিফায়ারটি টেস্ট করি। তো তার জন্য এখানে আমি ব্যবহার করব এই স্পিকারটি, যেটা আমি কয়েকদিন আগে তৈরি করেছিলাম।
Bluetooth mode.
So দেখতে পাচ্ছেন পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু এমপ্লিফায়ারটি অন হয়ে গেছে এবং এখানে ব্লুটুথ মোডও শো করছে। তো আমি কিন্তু ব্লুটুথটা সুন্দরভাবে কানেক্ট করে নিয়েছি। এবার চলুন প্লে করি। দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটাতে কিন্তু খুব সুন্দরভাবে এটা স্পিকারটি চলছে। আর যেহেতু এটা টিভির স্পিকার বা টিভির এমপ্লিফায়ার আইসি, তার জন্য কিন্তু সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন। আপনাদের একটা জিনিস খারাপ লাগে, আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে মানুষ কিন্তু দেখেন, কিন্তু সেই হিসাবে লাইক খুবই কম দেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওতে একটি করে লাইক দেওয়া, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরির আগ্রহ থাকে। আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।